আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আজকে একটা ধামাকা অফার থাকবে। নর্মালি কিন্তু এখান থেকে আপনি যে কোনো পাঁচটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন 800 টাকা করে। তো নর্মালি আমাদের রেগুলার প্রাইস ছিল 850 টাকা হোলসেল প্রাইস। শুধুমাত্র এই ভিডিওর টোটাল 19টা ডিজাইন আছে। আপনার 19টা ডিজাইন থেকে নিলে কিন্তু পাচ্ছেন অফারটা মাত্র 800 টাকা করে এই ড্রেসগুলো। শুধুমাত্র এই ড্রেসের উপরে অফারটা থাকবে। আর যারা সিঙ্গেল পিস নিচ্ছেন 950 টাকা করে, তাদের জন্য অফারটা থাকবে মাত্র 900 টাকা করে। তো এখানে টোটাল 19টা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা দেখিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো পাঁচটা কিন্তু সুপার হিট একটা কালার শুরু করে। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা আপনার লম্বা 48 প্লাস পেয়ে যাবেন, পাশে কিন্তু 80 প্লাস। তো আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে হাজির হই। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের জন্য অরিজিনাল জমজমগুলো নিয়ে হাজির হই। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু দেখেন একটা অরিজিনাল জমজম লেখা আছে, ডিজিটাল প্রিন্ট। আর সেলারগুলো সম্পূর্ণ 2.5 গজ পাক্কা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো অনেকেই হয়তোবা মনে করেন যে 800 টাকা করে আমরা দিই না কেন, তো হয়তোবা আমাদের কিছু প্রোডাক্ট তো আমরা হয়তো সবসময় দেওয়া সম্ভব হয় না। তো আজকে আপনাদের সেই মানে অফারটা দিচ্ছি মাত্র 800 টাকা করে পাঁচটা নিলে, সর্বনিম্ন পাঁচটা নিতে হবে বা পাঁচটা বেশি নিলে। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার হিটলেস ডিজাইন। শুধুমাত্র আজকে মানে এই সপ্তাহের যে অফারটা থাকবে মিনিমাম পাঁচটা বেশি নিলে 800 টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস 850 টাকা ছিল। শুধুমাত্র এই ড্রেসের উপর আমরা কিন্তু এই অফারটা দিচ্ছি। তো যাদের লাগবে এই ড্রেসগুলো তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলেন। পরবর্তী ভিডিওতে হয়তো বা এই অফারটা থাকবে না, শুধুমাত্র এই ভিডিওতে পাচ্ছেন মাত্র 800 টাকা করে মিনিমাম পাঁচটা বেশি নিলে। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে, তাদের জন্য কিন্তু সেম অফারটা থাকছে। তো প্রত্যেকটা কালার কিন্তু ডিজাইনের দুইটা করে কালার আছে, আপনাদেরকে দুইটা কালার আমি দেখিয়ে দিব। সামনে পুরোটা হবে এটা সামনে, আর এটা ব্যাক পার্টের অংশটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা ব্যাক পার্ট অংশ প্লাস হাতাটা। তো সেলারগুলো প্রত্যেকটা কিন্তু 2.5 গজ পাক্কা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি একটা ওড়না, দেখেন বিশাল বড় ওড়না। তো সবসময় কিন্তু আমরা ফারহান ফ্যাশন থেকে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম নিয়ে হাজির হই। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে, মানে অরিজিনাল জমজম সুইচ কালেকশনগুলো। তো এটা কিন্তু আরেক সুন্দর একটা কালার, এটাও ভালো লাগবে। দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো। আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুপার হিট ডিজাইন। তো আপনাদের অবশ্যই যা যেটা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। মাত্র 800 টাকা করে কিন্তু অফারটা থাকছে। নর্মাল আমাদের রেগুলার প্রাইস কিন্তু 850 টাকা করে। শুধুমাত্র এই ড্রেসের মানে আজকের এই ভিডিও অফারটা থাকবে মাত্র 800 টাকা করে। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো নর্মাল তাদের জন্য কিন্তু 50 টাকা ডিসকাউন্ট করা হয়েছে শুধুমাত্র এই ভিডিওর জন্য। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো আর সবগুলোর ডিজাইনে কিন্তু খুব হিটলেস ডিজাইনগুলো। তো পিচ কালার মধ্যে কালারটা মানে একটা আসতেছে, বাট কালারটা কিন্তু পিচ কালার মধ্যে মানে খুবই সুন্দর একটা কালার। সব কিছু কালার দেখা যায় মোবাইলে একটা আসে না, এটা পিচ কালার মধ্যে পাচ্ছেন। এটা সামনে পুরোটা, নিচ থেকে হাতাটা। তো কিছু কালার হয়তো বা মানে মোবাইলে একটা আসে না, তো এই কালারটা কিন্তু অনেক আরও মানে ব্রাইটনেস কালারটা থাকবে এটার। আর এটার কিন্তু দুইটা কালার। তো আমরা প্রত্যেকটা ডিজাইনিং ম্যাক্সিমাম দুইটা কালার করে আপনাদের জন্য আনছি। আর দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়নাটা, দেখেন অনেক বড় একটা ওড়না।
তো এটার কিন্তু আরেকটা কালার আপনার ইয়েলো কালার কম্বিনেশন থাকবে, সামনে পুরোটা হবে। এটা দুইটা কালার কিন্তু খুব সুপার হিট। আর আমরা আজকে যতগুলো ড্রেস দেখা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের চয়েস হবে আশা করি। চয়েস সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে ধামাকা অফারটা। সেলারগুলো কিন্তু এক কালার মধ্যে থাকছে। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই ড্রেসটা কিন্তু খুবই সুপার হিট একটা ওড়না। তো বেগুনি কালার মধ্যে আর একটা ডিজাইন থাকবে, এটা কালারটা দেখতে পারেন। টোটাল আজকে যতগুলা কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আশা করি ভালো লাগে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে এই ধামাকা অফারটা। <clears throat> আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো এই অফারটা নিতে হলে অবশ্যই আপনারা এই ড্রেসের মাধ্যমে এগুলো নিতে হবে, হয়তো পরবর্তীতে কিন্তু অফারটা থাকবে না। তো যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচ কালেকশনগুলো। তো এটা কিন্তু এটার আরেকটা কালার, টোটাল এটা দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। একটা মিস ম্যান ম্যাজেন্টা টাইপসের একটা কালার থাকবে। এটা ব্যাকপার্ট অংশটা প্লাস নিচে কিন্তু হাতা কাপড় চলে আসবে। আর প্রত্যেকটা কিন্তু আমাদের অরিজিনাল জমজম সুইচ, যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। তো ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটাও ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলোর সামনে এটা হবে। আর ব্যাক পার্টের অংশটা। তো আপনাদের টোটাল আজকে প্রায় 20টা ডিজাইন মতো দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার হিট ডিজাইন। তো আপনাদের যে কটা ভালো লাগে অবশ্যই মানে সাথে সাথে অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে। আর যারা সিঙ্গেল নেবে তার জন্য কিন্তু 900 টাকা করে। হয়তো বা আমাদের থেকে যারা আগে নিয়েছেন তারা হয়তো বুঝতেছেন যে আমরা গত এগুলো কিন্তু 850 টাকা করে ফিক্স সেল করে শুধুমাত্র এই সপ্তাহের অফারটা দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র মাত্র 800 টাকা করে। তো এটার কিন্তু আরেকটা কালার, এটা গ্রিন টাইপসের একটা কালার বা সবুজ টাইপসের একটা কালারটা থাকবে। এটা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ম্যাক্সিমাম দুইটা কালার হবে। আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। তো যাদেরই লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো, আর সবগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন আছে। তো আপনাদের ভালো লাগার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু বেস্ট মানে জমজমগুলো নিয়ে থাকি। আর আজকে যে অফারটা থাকবে সেটা একটা ধামাকা অফার, মাত্র 800 টাকা করে পেয়েছেন অরিজিনাল জমজম সুইচ কালেকশনগুলো। তো যাদের একটু লাইট টাইপসের কালার ভালো লাগে তাদের জন্য এই কালারটা একটু অফ হোয়াইট টাইপসের প্লাস কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর একটা ব্যাক পার্টের অংশটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লম্বা 48 প্লাস, পাশে কিন্তু 80 প্লাস পেয়ে যাবেন। আর রং কষ্ট একবার 100% গ্যারান্টি। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে যে বলে রাখি যে মানে বানানোর আগে ড্রেসগুলো ওয়াশ করবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই 100% আমরা চেঞ্জ দেবো। তো সেক্ষেত্রে কিন্তু আমরা নির্দ্বিধায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইসে, যেটা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো এটা কিন্তু আরেকটা কালার, পিচ কালার মধ্যে টোটাল এটা দুইটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ডিজাইনের দুইটা করে কালার হবে। আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব যে ব্যাকপার্ট অংশটা। আর প্রত্যেকটা রঙে কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু মানে খুবই সুন্দর ড্রেস। আমরা আপনাদের জন্য কিন্তু সবগুলোই কিন্তু একবারে ইউনিক ডিজাইন নিয়ে হাজির হয়েছি। সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো, শুধুমাত্র এই আজকে এই সপ্তাহের অফারটা। তো সেক্ষেত্রে যাদের এরপরে কিন্তু নর্মালি অফারটা থাকবে না, শুধুমাত্র এই সপ্তাহের জন্য এই অফারটা থাকবে।
তো মেরুন চুন্নি বিন্দের সুপার হিট একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো আশা করি প্রত্যেকটা ভালো লাগবে। এটা কিন্তু নর্মালি আগের বারও কিন্তু এই ডিজাইনটা ছিল, বাট তখন ছিল কিন্তু এটা অ্যাভেলেবেল মানে অল্প কিছু আসছে, সেক্ষেত্রে সেল হয়ে গেছে। বাট এটা কিন্তু তখন 850 টাকা ছিল, কারণ এইবারে অফারটাই কিন্তু সব ম্যাক্সিমাম সব ডিজাইনগুলোই কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 800 টাকা করে। তো সেক্ষেত্রে শুধুমাত্র এই ভিডিওর ড্রেসগুলো কিন্তু নিলে কিন্তু আপনারা 800 করে পেয়ে যাবেন। বাট অন্য অন্য ভিডিও দেখে কিন্তু চয়েস করলে হবে না, শুধুমাত্র এই ভিডিও দেখে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো। তো এটার কিন্তু আরেকটা কালার, তো এইটা কালারটাও ভালো লাগবে আপনাদের। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন এই কালারটা অনেক চমৎকার একটা কালার। এই যে ব্যাক পার্ট অংশটা প্লাস নিচ থেকে হাতাটা চলে আসে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই সুন্দর যে আপনাদের ভালো লাগে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 800 টাকা করে। আমরা কিন্তু প্রাইসটা বারবার বলে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা শুধুমাত্র দেখেই অর্ডার করে ফেলবেন, কোনো ধরনের দামাদামি করতে না হয়। তো এই জন্য আমরা প্রাইসটা হয়তো আপনাদেরকে বারবার বলে থাকি। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে, যেটা 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারাও। তো এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন দেখেন, ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকবে, সামনে ফুলটা হবে। এটারও দুইটা কালার আছে, আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিই। ব্যাক পাটার অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। তো সেলাটাও থাকবে এটাই। আর দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এই ডিজাইনে কিন্তু আপনারা দুটা কালার পাবেন, এটা কিন্তু blue colour yellow colour combination থাকবে, এটা সামনে, এটা টোটাল দুইটা কালার হবে। তো আপনাদের যে কোনোটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি মাত্র 800 টাকা করে। তো সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো, যেটা রেগুলার পাচ্ছিল 850 টাকা, শুধুমাত্র এই ভিডিও অফারটা থাকছে মাত্র 800 টাকা করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সাইজগুলো, যেটা আপনারা নিতে পারেন ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো। দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা। তো এই ডিজাইনটা দেখেন, একটা পার্পল কালার ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, যেটা আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু অনলাইনে খুবই হিট, মানে এই ডিজাইনটা। তো আমরা আপনাদের জন্য সবসময় কিন্তু যেটা হিট ডিজাইনগুলো নিয়ে হাজির হতো, সেক্ষেত্রে যাতে আপনারা নিয়ে বারবার সেল করে আমার থেকে নিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করি হিট ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর প্রতি সপ্তাহে কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি যে নতুন ডিজাইনগুলো আনার জন্য। দেখেন এই মানে বরাবর কিন্তু এই সপ্তাহে কিন্তু একবারে নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। তো এটার কিন্তু আরেকটা কালার, মিষ্টি টাইপের কালারটা হবে এটা। টোটাল এই ডিজাইনেরও দুইটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ম্যাক্সিমাম দুইটা করে কালার হবে। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর অফারটা কিন্তু শুধুমাত্র এই ভিডিওতে থাকবে। তো আমরা হয়তো আপনাদেরকে বারবার বলে থাকি অফারটা শুধুমাত্র এই ভিডিও থাকবে। তো যারাই শুধুমাত্র এই ভিডিও ড্রেস দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু অনলি 800 টাকা করে, যেটা আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু দিয়ে থাকি। আর তো সেক্ষেত্রে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অফারে পেতে হলে। দেখেন এটা হবে ওনাটা। তো এটা কিন্তু আমাদের ভিডিওর লাস্ট কালারটা। টোটাল কিন্তু প্রায় আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। টোটাল কিন্তু আপনারা এখান থেকে মাত্র 5টা নিলে পেয়েছেন হোলসেল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার হিট ডিজাইন। আর আপনাদের জন্য সবসময় কিন্তু আমরা কিন্তু জমজম যেগুলো আছে সুপার হিট কালারগুলো নিয়ে হাজির হই। তো সেক্ষেত্রে এবারে ব্যতিক্রম না আমরা। তো আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু বারো আগে ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা অবশ্যই আমরা 100% চেঞ্জ করে দেবো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। তো ভিডিও শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদের বলে দেবো, RS Farhan Fashion House, Subhash Taruma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার 219। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।